Hello friends, welcome to our YouTube preparation channel. বন্ধুগণ, আজকে আমি ক্লাস সিক্সের আসাম ক্লাস সিক্সের প্রথম কবিতাটি পড়ব আর তোমাদের সম্মুখে এটা তুলে ধরবো, এটা কি কি বিষয়ে বলা হয়েছে। এরপরে এটার প্রশ্ন উত্তর আমি দেবো। সো আমার সাথে ভালো মতো দেখুন আর পড়ুন। সো আজকে আমরা ক্লাস সিক্সের আসাম বোর্ডের যেটা কবিতা পড়ব, ক্লাস ষষ্ঠ শ্রেণীর ক্লাস সিক্সের বলো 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 সবে। প্রথমে যে পার্ট, এই পার্টে আমরা শুধু এইটি রিডিং পড়ব আর সঠিক উচ্চারণ করব। এরপরে নেক্সট পার্টে আমরা প্রশ্ন উত্তর করব, আর তোমরা আমাকে সেই প্রশ্ন উত্তর আনসার করে দেবে। আমার হোয়াটসঅ্যাপ নম্বর আমি দিয়ে দেবো এট the end. So দেখুন, বলো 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 সবে। সো এখন আমরা পড়ছি, সবাই শুনবে। বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নব দিনমণি উদিবে আবার পুরাতন এ পূরবে। আজও গিরিরাজ রহেছে প্রহরী, গিরি তিন দিক নাচিছে লহরী। যায়নি শুকায়ে গঙ্গা গোদাবরী, এখনও অমৃত বাহিনী, প্রতি প্রান্তর, প্রতি গুহা বন, প্রতি জনপদ তীর্থ অগণন। কহিছে গৌরব কাহিনী, মোদের এদেশ নাহি রবে পিছে, ঋষি রাজকুল জন্মে নি মিছে। দুদিনের তরে হীনতা সহিছে, জাগিবে আবার জাগিবে। আসিবে শিল্প ধন বাণিজ্য, আসিবে বিদ্যা বিনয় বীর্য, আসিবে আবার আসিবে। এসো অবনত, এসো শিক্ষিত, পরহিত ব্রতে হইয়া দীক্ষিত। মিল হে মায়ের চরণে, এসো হে হিন্দু, এসো মুসলমান, এসো হে পার্সি, বৌদ্ধ খ্রিস্টিয়ান, মিল হে মায়ের চরণে। এই কবিতাটি লিখেছেন অতুল প্রসাদ সেন। তো এইভাবে সবাই সঠিক উচ্চারণের মাধ্যমে এই কবিতাটি পড়বে। আর এটা হলো ফার্স্ট পার্ট। নেক্সট পার্টের জন্য কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি নেক্সট পার্ট তাড়াতাড়ি নিয়ে আসবো। Thank you so much.